নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো prickly heat rash বা ঘামাচি। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে prickly heat rash বা ঘামাচি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই prickly heat rash বা ঘামাচি প্রতি প্রত্যেক মানুষের গরমের সময়তে কিন্তু একটা কমন স্কিন প্রবলেম। আর এই প্রতি প্রত্যেক মানুষের গরমের সময়তে কিন্তু ঘামাচি হতে দেখা যায়। আর ঘামাচি হলে শরীরে প্রচুর চুলকানা অনুভব হয়। আর ঘামাচি স্কিনে যে টাইমে হয় বা ঘামাচি হওয়ার পরে কিন্তু শরীরে allergy লেভেল হাই হয়ে থাকে অটোমেটিক্যালি। আর এই prickly heat rash বা ঘামাচি হলে সারা গায়ে গুঁড়ি গুঁড়ি লালচে র্যাশ টাইপের বের হয় এবং প্রচুর চুলকাতে থাকে। রৌদ্রের তাপ লাগলে আরো বেশি চুলকাতে থাকে। আর যেহেতু শরীরে allergy লেভেল এই সময়তে একটু হাই থাকে, যে কোনো স্কিন স্কিনের প্রবলেম হলে, দাঁত হলে বা একটোপিক ডার্মাটাইটিস, একজিমা হলে, স্কিনের যে কোনো প্রবলেম হলে সে সময়তে একটু শরীরে allergy লেভেল হাই থাকে। আর এই allergy লেভেল হাই থাকার কারণে কিন্তু প্রচুর চুলকানা অনুভব হয়। রৌদ্রের তাপ লাগলে কিন্তু এই prickly heat rash বা ঘামাচিতে প্রচুর চুলকানা হতে দেখা যায়। এবং এই prickly heat rash বা ঘামাচি একটা টাইমে সাদা হয়ে গুঁড়ি গুঁড়ি যে লালচে র্যাশ হয়েছিল, র্যাশটা স্কিনের উপরে হয়েছিল, সেই র্যাশগুলো, র্যাশের মুখগুলো সাদা হয়ে খোঁস উঠে যেতে দেখা যায়। এবং এই খোঁস উঠে যাওয়ার সময়তে স্কিনের একটা বাজে দাগ হয় এবং স্কিনের সৌন্দর্য অবশ্যই নষ্ট হয়। আর আমাদের শরীরের সৌন্দর্য হলো আমাদের শরীরের স্কিন, সেই কারণে আমাদের শরীরের স্কিনের যত্ন নেওয়াটা আমাদের খুবই জরুরি। তো বন্ধুরা, এই prickly heat rash বা ঘামাচির সমস্যাতে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা তিন থেকে চার দিন নিয়ে যাবেন, নিয়ে গেলে এই prickly heat rash বা ঘামাচি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই prickly heat rash বা ঘামাচি হলে সেই টাইমে যেহেতু একটু allergy লেভেল হাই থাকে, সে কারণে এই allergy লেভেল হাই থাকার কারণেই প্রচুর চুলকানা অনুভব হয়। আর allergy লেভেল কমানোর জন্যে কোনো মেডিসিন ছাড়াই আপনারা প্রতিদিন সকালে খালি পেটে যদি কালমেঘের পাতা খেতে পারেন বা কালমেঘের পাতার রস খেতে পারেন, সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু আপনাদের শরীরে যে allergy লেভেল হাই হয়েছিল সেটা দ্রুত কমে যাবে। এবং এই চুলকানা অজস্র যে allergy লেভেল হাই হওয়ার কারণে যে গরমের সময়তে শরীরে প্রচুর চুলকানা হচ্ছিল, আর যেখান যে স্কিনে যেখানটায় যে এই prickly heat rash বা ঘামাচি হয়েছিল শরীরে, সেখানটাতেও আরো বেশি চুলকানা অনুভব হচ্ছিল। এই চুলকানার সমস্যা থেকে যদি আপনারা প্রতিদিন সকালে নিয়মিত যদি কালমেঘের পাতার রস খেয়ে যেতে পারেন, অবশ্যই কিন্তু এই allergy বা এই চুলকানার সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আর যাদের এই দীর্ঘদিন ধরে এই স্কিনে prickly heat rash বা ঘামাচি হয়েছে, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদেরকে আমি বলবো আপনারা কেটো লোশন, প্রতিদিন স্নানের পরে একবার করে কেটো লোশন শরীরের স্কিনের যে অংশে এই prickly heat rash বা ঘামাচি হয়েছে সেই অংশে অবশ্যই স্নানের পরে একবার করে এই কেটো লোশন আপনারা লাগিয়ে যাবেন। তিন থেকে চার দিন আপনারা এই কেটো লোশন যদি রেগুলার লাগিয়ে যান তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনের মধ্যেই দেখবেন আপনারা যেই prickly heat rash বা ঘামাচি হয়েছিল শরীরের যে স্কিনে, সেই ঘামাচি বা prickly heat rash থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে আরো বলবো যে এই prickly heat rash বা ঘামাচি হলে সেই সময়তে কিন্তু পুকুরের জলে স্নান করা কখনোই উচিত নয়, কারণ পুকুরের জলে ধুলোবালি ময়লা থাকে, আর পুকুরের জলে স্নান করলে সেক্ষেত্রে স্কিনে কিন্তু ইনফেকশন হতে পারে। যে prickly heat rash বা ঘামাচি হয়েছিল সেখানে ইনফেকশন হয়ে আরো দ্রুত খোঁজ উঠে যাবে এবং প্রচুর চুলকানা অনুভব হবে। কিছু কিছু সময় চুলকাতে চুলকাতে নখের আঁচড় লেগে সেখান থেকে রক্ত রস হতেও দেখা যাবে। তো বন্ধুরা, আপনারা কখনোই পুকুরের জলে স্নান করবেন না, টিউবওয়েলের জলে স্নান করবেন। এবং গরমের সময়তে প্রতি প্রত্যেক মানুষের শরীরে প্রচুর ঘাম হয়, আর সেই ঘাম কিন্তু দুর্গন্ধ হয়, আর এই ঘাম দুর্গন্ধ হওয়ার কারণেই কিন্তু এই prickly heat র্যাশে ইনফেকশন হতে দেখা দিতে পারে। সে কারণে আমি আপনাদেরকে বলবো প্রতিদিন আপনারা অবশ্যই সাবান ব্যবহার করবেন স্নানের সময়। আপনারা বেলজল সোপ, বেলজল সাবান আপনারা ব্যবহার করতে পারেন। প্রতিদিন স্নানের সময় আপনারা বেলজল সাবান ব্যবহার করবেন। এই বেলজল সাবান স্নানের আগে দশ মিনিট গায়ে মেখে ফেনা রেখে দেবেন, তারপরে টিউবওয়েলের জল দিয়ে ধুয়ে সুন্দর করে স্নান করে নেবেন। নেওয়ার পরে আপনারা কেটো লোশন একবার করেই দিনে লাগিয়ে যান। লাগিয়ে গেলে তিন থেকে চার দিন পরে দেখবেন আপনাদের যে স্কিনে prickly heat rash বা ঘামাচি হওয়ার কারণে স্কিনের যে একটা দাগ হয়েছিল, স্কিনের যে গুঁড়ি গুঁড়ি লালচে র্যাশ টাইপের হয়েছিল, সে থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা দীর্ঘদিন ধরে আপনাদের পরিচিত যারা দীর্ঘদিন ধরে এই prickly heat rash বা ঘামাচির সমস্যায় ভুগছে, অনেক কিছু ট্রাই করেছে কিন্তু কমেনি, তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।